তো এটাই আমাদের বিয়েবাড়ির শেষ ভিডিও। তো বিয়েবাড়ি থেকে বাড়ি আসার পথে এই দেখো টেম্পু এসছে, তো টেম্পুতে বসে গেছি। আর তো আস্তে আস্তে দেখো এখানে একটা জাগ্রত মায়ের মন্দির ছিল, সতীপীঠ কি সতীপীঠ মন্দির, তো সেটাও একটু গেলাম। দেখো এই যে ভোলে বাবা, প্রচুর অনেক দেবতাদের মানে ফটো দেওয়া আছে দেখো দেওয়ালে করে কি সুন্দর। এই যে দেখো কালী মায়ের, অনেক রকমের কালী মায়ের ওই যে সতীপীঠ না কি মন্দির বলে, যাই হোক, তো অনেক জাগ্রত মন্দির। তো সেখানে একটু ভিডিও শ্যুট করলাম। এই যে দেখো এই মায়ের এইখানে দেখো কেমন তো পুজো হচ্ছে। আর আমরা তো খেয়ে নিয়েছিলাম, তাই পুজো টুজো দেইনি এমনি। তো ট্রেন আসতে লেট আছে বলে পাশেই মন্দির ছিল স্টেশনের পাশে, তো মন্দিরটায় গেলাম। এত সুন্দর মন্দির কি বলবো বন্ধুরা, তো ভাগ্যে যে এরকম ছিল জানি না, এত মন্দির দর্শন করব ভাবতেই পারি না। আর এখানে দেখো ঘন্টাগুলোকে দেখো কি সুন্দর করে এ করে রেখেছে। এখানে না জাগ্রত মন্দির বলে যে জানাই গেল। তো বট গাছে দেখি অনেকে মনস্কামনা পূরণ করার জন্য অনেক কিছু বেঁধে রেখেছে। তো এখানে দেখো একটা একটা পার্ট পার্ট এক একটা মন্দির আছে। তো আমি হয়তো ঠিক করে ক্যামেরাটা করতেই পারিনি। তো আর হচ্ছে এই দেখো, দেখেছো এত সুন্দর পুরো অনেকটা এরিয়া নিয়েই মন্দির। এখানে দেখো অনেক গাছ, এই বট গাছটা দেখো কত বড়। তো চলো এরপরে স্টেশনে দিকে চলে যাচ্ছি। তো ট্রেন আসবে, আমাদের তো দাঁড়ালে হবে না বলো, বাড়ি তো আসতেই হবে। আর কি সুন্দর মন্দিরের ভেতরে দেখো নিচে কি সুন্দর নাম লেখা আছে। তো আর এখানে দেখো এই যে মন্দির, আর একটা মন্দির, তো সেখানেও ঢুকলাম, একটু একটু করে দর্শন করলাম। এই দেখো, দেখেছো তো এক একটা করে আছে, সত্যি খুব ভালো লাগলো, মনটা সত্যি ভরে গেল। তারপরে দেখো ট্রেনে উঠে গেছি। তো ট্রেনে যেতে যেতে দেখো এখানে কাগজ ফুল, জানো তো কাগজ ফুলের গাছ প্রচুর রাস্তায়। আর এত সুন্দর স্টেশনটা, কি সুন্দর দেখো, ভালো লাগছে, একটু শেয়ার করলাম আমি। তো আর এই যে সাঁইথিয়া স্টেশন, তো সাঁইথিয়া স্টেশনেই আমরা ট্রেনটায় উঠেছিলাম। তো এখানটা একটু দাঁড়িয়ে একটু ফটো মানে ভিডিও করে নেওয়া হলো। আর এখানে দেখো 7 তারিখে হচ্ছে মেট্রো রেল চালু হওয়ার কথা ছিল, তো আমরা ভাবছিলাম চাপবো, কিন্তু কপাল খারাপ, তাই জন্য বন্ধ ছিল, জানি না কী কারণে। তারপরে ট্রেন আসার আমাদের আর একটা স্টেশনে, তো এই পারে আসার জন্য, তো ওখানে ট্রেনে অনেক দেরি ছিল, তাই জন্য ভাবলাম চলো আমরা গঙ্গার ঘাটে যাই, ওখানে একটু লঞ্চে আমার গোপু সোনাকে আর আমার ছোট ছেলে চাপেনি তো কোনোদিনও, তাদেরকে একটু চাপাই। তো এই দেখো লঞ্চটা আসছে। আমি অনেকবার চেপেছি, কারণ আমি বহুতবার আমার পিসিমণির বাড়ি তো যাওয়া আসা করেছি আমি অনেকবার, আমার বড় ছেলে সবাই চেপেছে, শুধু আমার ছোট ছেলে কোনোদিনও ওঠেনি। আর আমার গোপু সোনা এই প্রথম গেল, তো গোপু সোনাকেও উঠাবো, তাই ভাবলাম যে আমার গোপু সোনারও কত ভাগ্য ভালো, তাকেও লঞ্চে একটু চড়াতে চাই। তো এই দেখো লঞ্চটা চলে এসছে। আমি তো ভিডিও করাই ব্যস্ত, আর কি বলো তো, আমাদের তো এই একটা নেশা বলো, ভিডিও করা ছাড়া আর কি আছে বলো। তাই দেখো কত মানুষ বসে আছে, দেখো এই যে সবাই নামছে, সবাই মানে একদম ধারে তো এ হয়ে গেছে, যারা চেপেছে জানি না, আর যারা চাপনি তো দেখো কোনো ভয় লাগে না, হয়তো যারা জল টল ভয় পায় তো একটু ভয় লাগবে। তো এই যে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এই পার থেকে ওপারে যাওয়া হবে, আবার ওপার থেকে এপারে চলে আসবো। তো আমাদের ট্রেন আসতে অনেকটা লেট আছে, তাই জন্য বলি।
না একটু আমার ছোট ছেলের মনের আশাটা অন্তত পূরণ করি আর আমার গোপু সোনাকে একটু ঘুরিয়ে আনি। তো দেখো সবাই উঠে যাচ্ছি একের পর এক, আর আমি ক্যামেরা করছি, আমি সবার লাস্টে আমার ছোট ছেলেকেই যে উঠাচ্ছি হাতটা ধরে, কারণ কি বলতো একটু পিছলে গেলে না একদম জলে, মানে এইরকমই মাঝখানটা একটু ফাঁকা আছে। তো আমি দাঁড়িয়ে আছি, সবাই নামছে তো তাই আমি গোপু সোনাকে নিয়ে তো ধরে রেখেছি, তাই আমি একটু আস্তে আস্তে উঠছি। আর দেখো ভেতরে এত সুন্দর সিটগুলো বন্ধুরা, কি বলবো, দারুণ দারুণ। সবাই ভিডিও করছে, সবাই ক্যামেরা করার ব্যস্ত, অনেকেই শুধু শখেই চাপছে যে এই পাশ থেকে ও পাশে যাবে, ও পাশ থেকে এই পাশে আসবে। তো তাই জন্য অনেকেই দেখি আমি ওভাবেই উঠেছে। এই যে দেখো আমার ছোট ছেলে বসছে, ও তো মজা পেয়েছে, ভীষণ মজা পেয়েছে। আর আমার এই যে গোপু সোনা দেখো, গোপু সোনাকে নিয়ে আমি বসে আছি। আর একটা ছেলে দেখো আমার ছেলেকে, বড় ছেলেকে দেখে বলছে ভাই আমাকে একটু ভিডিও করে দাও, ক্যামেরা করে দাও। দিয়ে এই যে দেখো বসে গেল। তো এই যে ধারে বসে আছে দেখো, একটু ফটো তোলাচ্ছে, একটু ইয়ে করছে। তো আমি ওকে উদ্দেশ্য করে ফটোটা তুলিনি, আমি জলটাকে উদ্দেশ্য করে তোমাদেরকে দেখাবো বলে জলের দিকে করছিলাম, আর সামনে বসে গেছে, কি করব বলো, তো তাই দিয়ে দিলাম। এই দেখো সবাই ক্যামেরা করায় ব্যস্ত, কিন্তু এই যে ওই পারে চলে এসেছি, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে এই পারে কি করে চলে এলাম। সত্যি একদম মনে হয় না, মনে হচ্ছিলো যে আর একটু ঘুরি, আর একটু ঘুরি। আমার তো ভীষণ ভালো লাগছিল। তো আমার ভীষণ ভালো লাগে এইসব মানে জিনিসের মানে ঘোরার। তো এই যে দেখো এই পাশের মানুষও অনেকেই দাঁড়িয়ে আছে, যাবে ওই পারে। তো এই জায়গাটায় এপার থেকে ওপারে মানুষরা যায় কাজের জন্য হোক, যে যার সুবিধার জন্য। তো আমরা এমনি তো জাস্ট ঘোরার জন্য। তো একটু নেমে দেখো কত রকম কত লঞ্চ দাঁড়িয়ে আছে। আর এটা দেখো হাওড়া ব্রিজটা, তো সেটাও একটু দেখালাম হাওড়া। হ্যাঁ, আর এই যে দেখো আমি তো আমার ক্যামেরা করায় ব্যস্ত, এদিকে ভয়ও লাগছে আমার ফোনটা যদি পড়ে যায়। তো ফোনটাকে কেমনভাবে ধরেছি দেখেছো বন্ধুরা? তো শুধু বলতেছে আমাকে ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে, পিছলে যাবে। তো আমি তাও আর ক্যামেরা না ঠিক করে করা হয়নি, কেমনভাবে যে ক্যামেরা করেছিল জানি না, সব লম্বা লম্বা কেমন হয়ে গেছে। যাই হোক, আমার গোপুসোনাকে একটু হাওয়া খাওয়াচ্ছি, নদীর মানে জল সমুদ্রের হাওয়া, তাই জন্য খুলে রেখেছি ঢাকনাটা। আর আমি দেখো একটু নেমে করে এই পারে একটু ভিডিও ফটো শ্যুট করে নিলাম। তো আর দেখেছো কত লঞ্চ দাঁড়িয়ে আছে দেখো। তার মধ্যে আমি একটু স্টাইল দিয়ে পোজ দিয়ে একটা মানে ভিডিও শ্যুট করেছিলাম। তো এটা লম্বাই ভিডিও ছিল, যাই হোক দিয়ে দিলাম তোমাদেরকে। কিন্তু দেখো এদিকে ভয় নাই যে পড়ে গেলে কি হবে, বাঁচবো না মরবো সেটা ভয় নেই, কিন্তু কত ধারে দাঁড়িয়ে আছি দেখো। আর আমার গোপু সোনা দেখো, দেখেছো আমার এবারে ট্রেনে উঠে গেছি। আর অনেকটা শেয়ার করা হয়নি, তো ট্রেনে গোপু সোনাকে খেতে দিয়েছি। দেখো গোপু সোনার খাওয়ার সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তাই গোপু সোনাকে মিষ্টি নিয়ে এসেছিলাম, জল তুলসী একটা জল কিনলাম, মিনারেল ওয়াটার কিনলাম। তো ছোট্ট একটা জলের বোতল কেনা হয়েছিল, তো গোপু সোনাকে দিলাম খেতে। আমি বলি না সবাই তো পেটটা ভরে নিচ্ছে, গোপু সোনাকেও খেতে দিই। তো গ্লাসে করে জল দিয়ে হাত পা মুখ ধুয়ে নিয়েছিলাম, ট্রেনের ভেতরে জল ছিল। তো দেখো এবারে ঘুম পাড়িয়ে দিচ্ছি, যে কি করব বলো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে তাই জন্য।
নিজেরা যাই করি যা করি, কিন্তু দেখো গোপু সোনারও ঠিক টাইমে টাইমে আমি সবই করি। তো তাই দেখো তোমাদের সঙ্গে একটু ক্যামেরা করলাম। চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।